এনাই তো তাস খেলতে কি বানা না ভিডিও করতে তাস খেলতো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার মামা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক বড় বিল, অনেক বড় বিল, মনটা জুড়িয়ে গেল। এখানে আসার পরে আমাদের মনটা জুড়িয়ে গেল। এত সুন্দর মানে এনভায়রনমেন্ট যে এটাকে মুখে বলে প্রকাশ করা যাবে না। মানে এটা অন্তর থেকে একটা আল্লাহর প্রতি একটা যে ভালোবাসা, যে এত সুন্দর আমাদের পৃথিবী, সেটা আসলে ভ্রমণ না করলে পৃথিবী কি সেটা বোঝা যাচ্ছে, বোঝা যায় না।
সত্যি অসাধারণ একটি মুহূর্ত আমরা কাটাচ্ছি এখন। আমরা এখন হাওরের মাঝখানে আছি, যাচ্ছি মিঠামইন নিকলি থেকে ট্রলারে। দেখেন কত ট্রলার, আরো অনেক অনেক ট্রলার, হাজার হাজার ট্রলার কিন্তু প্রতিদিন যায়। আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে দেখেন ট্রলার, এই যে এখানে আরো অনেক, শুধু ট্রলার আর ট্রলার, সবাই কিন্তু এখানে ট্রলার দিয়ে যেতে হয়।